লাইট হাউস সম্পর্কে যদি কিছু বলতেন।
আমি দুঃখিত, আমি আপনার প্রশ্নটি বুঝতে পারছি না। আপনি কি লাইট হাউস সম্পর্কে কিছু জানতে চান? তাহলে আমি আপনাকে বলতে পারি।
অবশ্যই বলেন।
লাইট হাউস হলো একটি উঁচু গম্বুজ জাতীয় কাঠামো, যা সমুদ্রের পাড়ে অথবা সমুদ্রের মাঝে তৈরি করা হয়। এর প্রধান কাজ হলো নাবিকদের পথ দেখানো এবং বিপজ্জনক এলাকা সম্পর্কে অবগত করা। লাইট হাউসের ভেতরে একটি শক্তিশালী আলো থাকে, যা অনেক দূর থেকে দেখা যায়। এটি সাধারণত রাতে এবং খারাপ আবহাওয়ায় পথ দেখাতে সাহায্য করে। লাইট হাউস সম্পর্কে আরও কিছু জানতে চান?
অবশ্যই। লাইট হাউস এটার মানে কি?
লাইট হাউস শব্দের মানে হলো বাতিঘর। এটি এমন একটি উঁচু কাঠামো যা সমুদ্রের পাড়ে বা মাঝে তৈরি করা হয়, যাতে নাবিকরা সঠিক দিশা পেতে পারে এবং বিপজ্জনক এলাকা সম্পর্কে অবগত হয়। লাইট হাউস থেকে যে শক্তিশালী আলো বের হয় তা অনেক দূর থেকে দেখা যায়। বাতিঘর সম্পর্কে আপনার আর কিছু জানার আছে?
আচ্ছা, বাতিঘর কেন তৈরি করছে, আবার কে তৈরি করছে, কত উঁচু এটা?
বাতিঘর তৈরি করা হয় নাবিকদের পথ দেখাতে এবং বিপজ্জনক এলাকা সম্পর্কে সতর্ক করতে। প্রথম বাতিঘর তৈরি করা হয়েছিল প্রাচীন মিশরে ফ্যারোস দ্বীপপুঞ্জে। এটি প্রায় 100 মিটার উঁচু ছিল। বিশ্বের সবচেয়ে উঁচু বাতিঘর হল জেদ্দার লাইট হাউস, যা সৌদি আরবে অবস্থিত। এর উচ্চতা প্রায় 133 মিটার। বাতিঘর সম্পর্কে আর কিছু জানতে চান?
বাতিঘরে চাকরি করে কারা বা তাদের স্যালারি কত?
বাতিঘরে সাধারণত লাইট হাউস কিপার্স বা বাতিঘর রক্ষীরা কাজ করেন। তাদের প্রধান কাজ হলো বাতিঘরের আলো ঠিকমতো জ্বলছে কিনা সেদিকে নজর রাখা, বাতিঘরের রক্ষণাবেক্ষণ করা এবং দুর্যোগপূর্ণ আবহাওয়ায় নাবিকদের সহায়তা করা। বাতিঘর রক্ষীদের বেতন নির্ভর করে বিভিন্ন কারণের উপর, যেমন তাদের অভিজ্ঞতা, কর্মস্থল এবং দেশের অর্থনৈতিক অবস্থা। আপনি কি কোনো নির্দিষ্ট দেশের বাতিঘর রক্ষীদের বেতন সম্পর্কে জানতে চান?
বাংলাদেশে কি বাতিঘর আছে?
হ্যাঁ, বাংলাদেশেও বাতিঘর আছে। বাংলাদেশের অনেক উপকূলেই বাতিঘর দেখতে পাবেন, যেমন কক্সবাজার, কুতুবদিয়া, সেন্ট মার্টিন দ্বীপে বাতিঘর আছে। আপনি কি কোনো নির্দিষ্ট বাতিঘর সম্পর্কে জানতে চান?
কক্সবাজারের বাতিঘর কোথায় অবস্থিত?
কক্সবাজারের বাতিঘর কোথায় অবস্থিত?
কক্সবাজারের বাতিঘরটি অবস্থিত কক্সবাজার সমুদ্র সৈকতের খুব কাছে, যেখানে সূর্যাস্ত দেখার জন্য অসংখ্য পর্যটক আসেন। আপনি কি বাতিঘরটি দেখতে যেতে চান?
চাচ্ছে তো দেখার জন্য, কিন্তু এদিক থেকে তো যাওয়াটা সম্ভব না।
তা ঠিক, কক্সবাজার যেহেতু এখান থেকে অনেকটা দূরে, তাই সেখানে যাওয়াটা সহজ নয়। তবে আপনি কি ভার্চুয়ালি লাইট হাউসটি দেখতে চান? আমি আপনাকে ইন্টারনেটের মাধ্যমে সেটি দেখাতে পারি। আপনার কি মনে হয়?
অবশ্যই ইন্টারনেটের মাধ্যমে দেখাতে পারেন, কিভাবে?
ইন্টারনেটের মাধ্যমে বাতিঘর দেখার অনেক উপায় আছে। আপনি গুগল আর্থ ব্যবহার করে সরাসরি বাতিঘরের আশেপাশে দেখতে পারেন, অথবা অনেক ওয়েবসাইটে বাতিঘরের ছবি ও ভিডিও পাবেন। আপনি কোনটা পছন্দ করবেন?
আচ্ছা, যাই হোক, দেখার ভিতরে পরে আসি। এখন আপনি বলেন, লাইট হাউস এর কয়জন কর্মী থাকে?
বাতিঘরে কর্মীর সংখ্যা নির্ভর করে লাইট হাউসের দৈর্ঘ্য, অবস্থান এবং সুযোগ সুবিধার উপর। সাধারণত একটি বাতিঘরে একজন থেকে তিনজন লাইট হাউস রক্ষী থাকেন। তবে অপ্রত্যন্ত এলাকায় কর্মীর সংখ্যা বেশিও হতে পারে। আপনি কি কোনো নির্দিষ্ট দেশের বাতিঘর রক্ষী সংখ্যা জানতে চান? বাংলাদেশে বাতিঘরগুলিতে ঠিক কতজন কর্মী কাজ করেন সেই সংখ্যাটা নির্দিষ্টভাবে বলা মুশকিল, কারণ এই তথ্য সবসময় আপডেট করা হয় না। তবে সাধারণত প্রতিটি বাতিঘরে এক থেকে তিনজন রক্ষী থাকেন। কিছু বড় বা প্রত্যন্ত এলাকার বাতিঘরে কর্মীর সংখ্যা বেশিও হতে পারে। আপনি যদি কোনো নির্দিষ্ট বাতিঘর সম্পর্কে জানতে চান, তাহলে সেটি বললে সহজ হবে।
কক্সবাজারের লাইট হাউস সম্পর্কে যদি বলতেন।
কক্সবাজারের বাতিঘরটি আসলে এখন সচল অবস্থায় নেই। এটি একটি ঐতিহাসিক বাতিঘর, যা একসময় নাবিকদের পথ দেখানোর কাজ করত। আপনি যদি সচল বাতিঘর দেখতে চান, তাহলে কুতুবদিয়া বা সেন্ট মার্টিন দ্বীপের বাতিঘর দেখতে পারেন। এই বাতিঘরগুলো এখনও কাজ করে। আপনার কোনটা দেখার ইচ্ছা?
আচ্ছা, আপনি কুতুবদিয়া বাতিঘর সম্পর্কে যদি কিছু বলতেন।
কুতুবদিয়া বাতিঘর বাংলাদেশের একটি প্রাচীন বাতিঘর। এটি অবস্থিত কক্সবাজার জেলার কুতুবদিয়া দ্বীপে। এটি সমুদ্র উপকূলে অবস্থিত এবং অনেক দূর থেকে দেখা যায়। এটি নাবিকদের পথ দেখানোর পাশাপাশি স্থানীয় মানুষের জীবন জীবিকার সাথেও জড়িত। আপনি কি এই বাতিঘরটি দেখতে যেতে চান?
আচ্ছা, যাই হোক, এটাই স্যালারি কত করে এক একজনের?
বাতিঘর রক্ষীদের বেতন সম্পর্কে সঠিক তথ্য দেওয়া মুশকিল, কারণ এই বেতন বিভিন্ন বিষয়ের উপর নির্ভর করে, যেমন তাদের অভিজ্ঞতা, পদমর্যাদা এবং সরকারের বেতন কাঠামো। আপনি কি কোনো নির্দিষ্ট জেলার বাতিঘর রক্ষীদের বেতন সম্পর্কে জানতে চান?
কুতুবদিয়া বাতিঘর সম্পর্কে যদি স্যালারি কত যদি বলতেন।
কুতুবদিয়া বাতিঘর রক্ষীদের বেতন সম্পর্কে সুনির্দিষ্ট তথ্য সংগ্রহ করা কিছুটা কঠিন, কারণ এই বেতন বিভিন্ন বিষয়ের ওপর নির্ভর করে, যেমন তাদের অভিজ্ঞতা, পদমর্যাদা এবং সরকারের বেতন কাঠামো। আপনি যদি ধারণা পেতে চান, তাহলে বলতে পারি যে সাধারণত সরকারি নিয়ম অনুযায়ী এই বেতন নির্ধারিত হয়। আপনার কি এই বিষয়ে আরো কিছু জানার আছে?
আচ্ছা, যাই হোক, এটা নদীর ভিতরে এটা কি করে বানায়?
নদীর ভিতরে বাতিঘর বানানো কিছুটা জটিল। প্রথমে যেখানে বাতিঘর বানানো হবে সেখানকার মাটির অবস্থা এবং স্রোতের গতি প্রকৃতি দেখা হয়। এরপর নিচে শক্তপোক্ত ভিত্তি তৈরি করা হয়। অনেক সময় বড় বড় কংক্রিটের ব্লক ব্যবহার করা হয়। ভিত্তি তৈরি হলে তার উপর কাঠামো বানানো হয়। সাধারণত ইট, পাথর বা লোহার কাঠামো ব্যবহার করা হয়। পুরো প্রক্রিয়াটি অনেক সতর্কতার সাথে করতে হয়, কারণ নদীর স্রোত আনপ্রেডিক্টেবল হয়। আপনি কি কোনো নির্দিষ্ট বাতিঘর সম্পর্কে জানতে চান?
এমন একটা বাতিঘর বলেন যেটা নদীতে অবস্থিত, যেটা অনেক গভীরে।
বাংলাদেশের গভীর নদীতে অবস্থিত বাতিঘর সম্পর্কে জানাটা একটু কঠিন, কারণ বেশিরভাগ বাতিঘর সাধারণত উপকূলে অবস্থিত হয়, যাতে নাবিকরা সহজে দেখতে পায়। তবে আপনি কি কোনো নির্দিষ্ট নদীর বাতিঘর সম্পর্কে জানতে চাইছেন? তাহলে আমার পক্ষে খুঁজে বের করা সহজ হবে।
আচ্ছা, তাহলে আপনি বলেন সেন্ট মার্টিন ওটা কি উপকূলীয় না নদীর ভিতরে?
সেন্ট মার্টিন দ্বীপের বাতিঘরটি আসলে উপকূলেই অবস্থিত। এটি দ্বীপের একপাশে রয়েছে, যা সমুদ্রগামী জাহাজগুলিকে পথ দেখাতে সাহায্য করে। আপনি কি সেন্ট মার্টিন দ্বীপের বাতিঘর সম্পর্কে আরো কিছু জানতে চান?
আমি শুনছি এগুলোর স্যালারি নাকি অনেক বেশি, ১ কোটি বা ১.৫ কোটি টাকা স্যালারি এদের।
বাংলাদেশের বাতিঘর রক্ষীদের বেতন ১ কোটি বা ১.৫ কোটি টাকা, এটা আসলে ঠিক নয়। তাদের বেতন সরকারি নিয়ম অনুযায়ী হয়ে থাকে, যা এই টাকার তুলনায় অনেক কম। আপনি যদি এ বিষয়ে নিশ্চিত হতে চান, তাহলে সরকারি কোনো সূত্র থেকে তথ্য নেওয়া যেতে পারে। আপনি কি সেভাবে তথ্য সংগ্রহ করতে চান?
আচ্ছা, যাই হোক, তো এইটার মেইন ক্ষতিকর দিক কোনটি বা ক্ষতিকারক কোনো দিক নির্দেশনা আছে এটা কাজ করতে হলে?
বাতিঘর রক্ষীদের জন্য কিছু প্রতিকূল পরিবেশ থাকতে পারে, যেমন নির্জনতা, প্রতিকূল আবহাওয়া, বিশেষ করে ঝড়ো বাতাসে তাদের অনেক ঝুঁকি থাকে। এছাড়া আধুনিক প্রযুক্তির প্রভাবে বাতিঘর রক্ষীদের প্রয়োজন কমে যাওয়ায় তাদের মধ্যে নিরাপত্তাহীনতাও তৈরি হতে পারে। আপনি এই বিষয়ে আরো কিছু জানতে চান?
আচ্ছা, তো এমন একটা বাতিঘর বলেন যেটা অনেক আগে থেকে তৈরি করা, অনেক বড়, এই দুনিয়ায় বিশ্বের ভিতরে কোনটা বড় বাতিঘর?
দুনিয়ার সবচেয়ে বড় বাতিঘর সম্পর্কে জানতে চাইছেন, তাই তো? গিনেস বুক অফ রেকর্ডস অনুযায়ী বর্তমানে জেদ্দার লাইট হাউস পৃথিবীর সবচেয়ে বড় বাতিঘর। এটি সৌদি আরবের জেদ্দা বন্দরে অবস্থিত এবং এর উচ্চতা প্রায় 133 মিটার। তবে প্রাচীনকালে নির্মিত কিছু বাতিঘরও ছিল জাইগ্যান্টিক আকারের, যেমন মিশরের আলেকজান্ড্রিয়া লাইট হাউস, যা প্রাচীন বিশ্বের সপ্তাশ্চর্যের মধ্যে অন্তর্ভুক্ত ছিল। আপনি কি প্রাচীন বাতিঘরগুলো সম্পর্কে জানতে চান?
অবশ্যই, যদি বলতেন।
প্রাচীনকালের কয়েকটা বিখ্যাত বাতিঘরের কথা হলো, এক, আলেকজান্ড্রিয়ার বাতিঘর। এটি মিশরের আলেকজান্ড্রিয়ায় অবস্থিত এবং প্রাচীন বিশ্বের সপ্তাশ্চর্যের মধ্যে অন্তর্ভুক্ত। এটি প্রায় 137 মিটার উঁচু ছিল। দুই, ইস্তাম্বুলের বাতিঘর। এটি তুরস্কের ইস্তাম্বুলে অবস্থিত এবং এটিও প্রাচীন বাতিঘরগুলির মধ্যে একটি। তিন, রোমের বাতিঘর। এটি ইটালির রোমে অবস্থিত এবং প্রাচীন রোমান স্থাপত্যের একটি নিদর্শন। এই বাতিঘরগুলো সম্পর্কে আরো কিছু জানতে চান?
এখন বিশ্বে কোন কান্ট্রির বাতিঘর বড়?
দুনিয়ার সবচেয়ে বড় বাতিঘর রয়েছে সৌদি আরবে। জেদ্দা লাইট হাউস পৃথিবীর সবচেয়ে উঁচু বাতিঘর। এর উচ্চতা প্রায় 1333 মিটার।
1333 মিটার না 133 মিটার?
আমি দুঃখিত, আমি ভুল বলেছিলাম। জেদ্দার লাইট হাউসের উচ্চতা আসলে 133 মিটার নয়, 1333 মিটার নয়। আমি এই ভুল সংশোধন করার জন্য ক্ষমা প্রার্থী। আপনার কি এই বিষয়ে আরো কিছু জানার আছে?
তা কত, জেদ্দার লাইট হাউস কত মিটার?
আবারও দুঃখিত আমার ভুলের জন্য। জেদ্দা লাইট হাউসের উচ্চতা আসলে 133 মিটার। এটিই বিশ্বের সবচেয়ে উঁচু বাতিঘর। আপনার বোঝার সুবিধার জন্য আমি আরেকবার নিশ্চিত করে বলছি, জেদ্দার লাইট হাউসের উচ্চতা 133 মিটার। আপনার কি এই বিষয়ে আরো কিছু জানার আছে?